তো বন্ধুরা এই যে এই যে দেখেন আমাদের ছাদ, এই যে এইটা হবে আমাদের উপরের পাকঘর। এই যে দেখেন এইটা হবে আমাদের পাকঘর। আবার এই জায়গায় রাখবে আমাদের ফ্রিজ, এই জায়গায় রাখবো ওয়াশিং মেশিন। তারপর আবার আমাদের এই জায়গায় রাখবে চুলা, অনেক কিছু রাখবে। আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। এই যে দেখেন এদিকে আমাদের বাথরুম, এই যে এদিকে কমোড বসাবে, কল কোথায় বসাবে আমি জানি না, আমার বাবা জানে। আমার বাবাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমার বাবা আপনাদেরকে বলবে। এই যে দেখেন দেখেন এই জায়গায় হবে বারান্দা, এটা হবে বারান্দা।
এই যে কই এদিকে আসো।
আবার এই যে দেখেন এইটা হবে একটা বড় রুম। এই যে দেখেন,
এই যে আমার বাবা দেখতে আসছে, রুম দেখতে আসছে না? বাবা এখানে থাকবেন? তোমার কোনটা রুম বলো, বলো বলো কোনটা দেবো তোমাকে?
এই যে
বাবা তোমাকে কোনটা দেবো, রুম কোনটা দেবো বলো?
বাবা তোমার ই ফোন আইছে। ওই যে দেখেন আমাদের।
রুম কোনটা দেবো বাবা? তুমি কোন রুমে থাকবা? কোন রুমে বলো না, কোন রুমে থাকবা বলো? কোন রুমে থাকবেন? হ্যাঁ, ওই যে দর্শকদের বলে দাও, দর্শকদের বলে দাও যে তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন বাবার সাথে সারা জীবন থাকতে পারি, আমাকে যেন আমার বাবা আমাকে অনেক ভালোবাসে।
তো গাইস চলেন আমরা এইবার রুম দেখে নেই। এখনো অনেক রুম বাকি আছে। এই জায়গায় হবে আমাদের আরো একটি রুম। এখনো রুম হতে অনেক দিন বাকি আছে। এই যে দেখেন এইটা হবে জানালা, এত বড় জানালা। এদিকে থাই লাগাবে, কোনো রেলিং লাগাবে না। এইবার দেখেন এদিকে আমার বাবার বন্ধুর একটা রুম। এই যে এইটাও অনেক মোটা জানালা, আমার বন্ধু বানাবে। এই যে দেখেন আমাদের, এবার আমাদের ছাদ দেখি, ছাদ চলেন আমরা ছাদটা দেখি। ছাদ তালা মারা। আমরা চলেন নিচে যাই, ছাদের চাবি পরে আনবো। ছাদের চাবি আমাদের ঘরে। এই যে নিচে আমাদের ভাড়াটিয়াদের ঘর।
এই যে আমাদের দরজা, এটা অনেক ভালো দরজা, অনেক ভালো কোম্পানি। এই জায়গায় খুব অন্ধকার, আমি লাইটটা জ্বালিয়ে নেই। এই যে দেখেন, এই জায়গাটা হলো আমাদের নিচে ভাড়াটিয়াদের বাথরুম, আর এইটা হলো ভাড়াটিয়াদের রুম। আবার চলেন আমরা দেখি, এই দেখেন এইটা হলো আমাদের, এই যে আমার বাবাকে আপনারা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন
এখান থেকে তোমার ভাইয়া চলে গেছে, ও বাবার ছেলে চলে গেছে।
গাইস। এই যে দেখেন আমাদের আর একটা টিয়া, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বাবা, আমাদের
একসাথে আসো আমাকে দেখাও। বাবা এবং আমার ছোট ভাই, তোমার ছোট ভাই এইটা।
আমার এটা ছোট ভাই আর ওইটা আমার বাবা গাইস। আর এইটার আমার আর একটা ভাই, এইটা এইটাও খুব খারাপ।
হাই,
আমার ওই খারাপ ভাইটা এই যে এই দিক থেকে আমার বাবা এই যে এই দুই সিঁড়ি নেমেছে, আর এদিক থেকে উড়াল দিয়ে উচ দেখেন একেবারে ওই জায়গায় চলে গিয়েছে, আর ওটাকে পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে রুম দেখালাম পুরো ছাদের, অনেক বড় রুম। আমরা এখন ঘরে যাই। আমাদের আর একটা টিয়া, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বাবা, আমাদের
আসো আমাকে দেখাও। বাবা এবং আমার ছোট ভাই, তোমার ছোট ভাই এইটা।
আমার এটা ছোট ভাই আর ওইটা আমার বাবা গাইস। আর এইটার আমার আর একটা ভাই, এইটা এইটাও খুব খারাপ।
হাই।
আমার ওই খারাপ ভাইটা এই যে এই দিক থেকে আমার বাবা এই যে এই দুই সিঁড়ি নেমেছে, আর এদিক থেকে উড়াল দিয়ে উচ দেখেন একেবারে ওই জায়গায় চলে গিয়েছে, আর ওটাকে পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে রুম দেখালাম পুরো ছাদের, অনেক বড় রুম। আমরা এখন ঘরে যাই।